অক্ষাংশ হল কোনো স্থান পৃথিবীর নিরক্ষরেখার যে কেন্দ্রবিন্দু আছে সেই কেন্দ্রবিন্দুর সাপেক্ষে সরলরেখা বরাবর অঙ্কন করার পরে সে স্থানে যে কৌণিক মান পাওয়া যায় তাকে বলা হয় অক্ষাংশ। অক্ষাংশ সাধারণত 90 ডিগ্রি, 0 ডিগ্রি, 60 ডিগ্রি প্রভৃতি অক্ষাংশ হয়ে থাকে। অক্ষাংশ নির্ণয়ের জন্য বিভিন্ন যন্ত্র রয়েছে, তার মধ্যে রয়েছে ট্রানজিট থিওডোলাইট, Sextant এবং হ্যাডলির অক্ট্যান্ট প্রভৃতি যন্ত্র। Sextant নামক যন্ত্রের সাহায্যে ধ্রুবতারার উন্নতিকোণ পর্যবেক্ষণ করে উত্তর গোলার্ধে কোনো স্থানের অক্ষাংশ নির্ণয় করা হয় এবং ট্রানজিট থিওডোলাইটের সাহায্যেও উত্তর গোলার্ধে কোনো স্থানের অক্ষাংশ নির্ণয় করা হয়। তবে হ্যাডলির অক্ট্যান্ট নামক যন্ত্রটির সাহায্যে দক্ষিণ গোলার্ধে কোনো স্থানের অক্ষাংশ নির্ণয় করা হয়।
সম্পূর্ণ ভিডিও দেখতে ডাউনলোড করো Acharjo.